ভায়োলেন্স হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে।
আমাদের দেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে ইউনূস।
বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত ব্রিটিশ পার্লামেন্টের সামনে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দেশে চলমান নৈরাজ্য, খুন, ধর্ষণ, সন্ত্রাস, গণগ্রেফতার ও সাংবাদিক নির্যাতনের পরিপ্রেক্ষিতে এই সমাবেশের আয়োজন করা হয়। রোববার ২১ সেপ্টেম্বর যুক্তরাজ্য ভিত্তিক পাঁচটি মানবাধিকার সংগঠনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে বক্তারা বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটি গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে তাদের পদত্যাগের দাবি জানান। সমাবেশে পার্লামেন্ট স্কয়ারে অস্থায়ীভাবে নির্মিত হয় ইউনূস ঘৃণা স্তম্ভ, যেখানে অংশগ্রহণকারীরা জুতা, ডিম ও ঝাড়ু নিক্ষেপের মাধ্যমে ঘৃণা ও প্রতীকী প্রতিবাদ জানান। এ সময় লিফলেট বিতরণের মাধ্যমে বাংলাদেশের ভেতরে চলমান মানবাধিকার পরিস্থিতি এবং নিপীড়নের নানা তথ্য তুলে ধরা হয়। বক্তারা জানান, বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি ভয়াবহ। দেশে গত এক বছরে প্রায় ৩,০০০ ধর্ষণ, ১৭৪ জন মানুষকে মব ভায়োলেন্সে হত্যা এবং প্রায় ৪ লাখ মানুষকে হয়রানিমূলক মামলায় জড়ানো হয়েছে। তারা অভিযোগ করেন, মৌলবাদী ও জঙ্গি গোষ্ঠী এমনকি মৃতদেহ কবর থেকে তুলে আগুন দিয়ে পোড়ানোর মতো অমানবিকতা করছে। ৩০০-র বেশি সাংবাদিককে মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। পাশাপাশি মসজিদ মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনাও তুলে ধরেন তারা। বক্তারা আরও জানান, বাংলাদেশে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই, অবৈধভাবে দখলদার সরকার দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা ও মানবাধিকার কর্মী ফজলে রাব্বি স্মরণ। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল ইউরোপের সমন্বয়ক ডক্টর আনিসুর রহমান আনিস। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা ছিলেন সাবেক মন্ত্রী ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার স ম রেজাউল করিম। এছাড়াও আরও বক্তব্য দেন যুক্তরাজ্য হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের সভাপতি আব্দুল আহাদ চৌধুরী, সাধারণ সম্পাদক জামাল আহমেদ খান, Voice for Human Rights UK সভাপতি আবু জাহেদ ও সম্পাদক সাদমান শরীফ, বাংলাদেশ মানবাধিকার কাউন্সিল ইউকে সভাপতি সায়েদ সাদেক আহমেদ, Fight for Justice in Bangladesh সভাপতি মুস্তাফিজুর রহমান সোহাগ ও সম্পাদক জাবের আহমেদ, ওয়ার্ল্ড কনফারেন্স ইউকে সভাপতি খন্দকার তারেক রায়হান ও সম্পাদক খালেদ আহমেদ রাজ।
এছাড়াও উপস্থিত ছিলেন doctor Masum Billah, barrister Salauddin, Haji Suruk Mia, Abdul Helal Chowdhury Selim, Rowshan Ali master, Rezaul Karim Sagar, Mushahid Alam Mahim, TM Raihan ও আবু তানহা। বক্তারা ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র হত্যা ও সাংবাদিক দমন সম্পর্কে আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোগ নিতে হবে। দমন নিপীড়নের এই রাজনীতি থামাতে ব্রিটেনকে সরব হতে হবে। সমাবেশ শেষে উপস্থিত জনগণের মধ্যে তথ্যবহুল লিফলেট বিতরণ করা হয়, যেখানে তুলে ধরা হয় বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘনের পরিসংখ্যান এবং ভুক্তভোগীদের অভিজ্ঞতা।
আমরা আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে পাঁচটি মানবাধিকার সংগঠন থেকে এখানে এসেছি। এখানে একটা প্রতিবাদ জানাতে এসেছি আমরা যে বাংলাদেশে যে গ্রস মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ভায়োলেন্স হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে, তারপর mob violence everywhere, every single day there 11 people has been killed. এখানে প্রায় 135 জনের মতো হাই পলিটিশিয়ানস তারা জেলে আছে এখন। তারপর 296 জন সাংবাদিক জেলে আছেন। মানবাধিকার কর্মীদের মুখ বন্ধ, পত্রিকাগুলি অপারেট করছে সরকারের পক্ষ থেকে। আমরা এই মানবাধিকার কর্মীরা, আমরা সবসময় অগণতান্ত্রিক চর্চার বিরুদ্ধে, মানবতা লঙ্ঘনকারীদের বিরুদ্ধে। সুতরাং আমরা আজকে এখানে ব্রিটিশ পার্লামেন্টের সামনে পাঁচটি সংগঠন থেকে যে আমরা প্রতিবাদ করতে এসেছি, আমরা এই জিনিসটা রেইজ করতে যাচ্ছি যে আমাদের, we are showing our anger.
আমরা বিশ্বাস করি যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলাদেশ ছিল, সেই সোনার বাংলাদেশকে আবারও বিনির্মাণের জন্য এই আজকে আমাদের মানবাধিকার কর্মীদেরকে দাবি একটাই, আমাদের দেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে ইউনূস, যে হত্যা, খুন, ধর্ষণ, আপনাদের আজকে বাংলাদেশের যে বিচার বিভাগের যে অপব্যবস্থা, সব কিছু মিলিয়ে আজকে বাংলাদেশের যে নৈরাজ্য, যে খারাপ অবস্থার মধ্যে আমরা আছি, তার থেকে উত্তরণ হওয়ার জন্য এই ইউনূসকে অনতিবিলম্বে আমরা ইউনূসের পদত্যাগ দাবি করছি।
আমরা চাই বাংলাদেশে একটা সুস্থ ধারা ফিরে আসুক এবং যাদেরকে নির্যাতিত করেছে, দলীয় কর্মী এবং বিশেষ করে সাধারণ মানুষ এবং মহিলা, শিশুসহ এবং স্কুলের ছাত্র, কৃষক, শ্রমিক, প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে বাংলাদেশে নিরাপদ নয়। তো আমরা চাই বাংলাদেশ আবার যেন আগের স্থানে ফিরে আসে এবং এই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই সুদি ইউনূস এবং খুনি ইউনূসের বিচার আন্তর্জাতিক আদালতে হবে, এটাই আজকে আমাদের প্রত্যাশা।
বর্তমানে বাংলাদেশে কোনো আইনের শাসন নাই, সাংবিধানিক শাসন নাই, গণমাধ্যমের কোনো স্বাধীনতা নাই। বাংলাদেশে মব সংস্কৃতি চলছে। বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী নয়, মবতন্ত্রী অবস্থায় চলছে। বাংলাদেশে হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ডক্টর ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে হাজার হাজার পুলিশ জনগণকে হত্যা করে বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশটাকে বাধ্য করেছে, যার জন্য এটার প্রতিবাদ এবং ইউনূসকে ঘৃণা করার জন্য আজকের এই আয়োজন। আমরা অচিরেই ইউনূসকে হটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।